আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, চোখ বন্ধ করে একবার সূরাতুল ফাতিহা পাঠ করলে কি হয়, কি লাভ, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এবং এই গুরুত্বপূর্ণ আমলটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব, কিভাবে আপনারা এই আমলটি করবেন এবং এই আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, সব কিছুই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমলের নিয়তে অবশ্যই আপনারা সকলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি যে আমলটির কথা বলেছি, চোখ বন্ধ করে একবার সূরাতুল ফাতিহা পাঠ করলে কি হয়, কি লাভ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার এই নূর হলি মিডিয়া চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন, অবশ্যই আপনারা সকলেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই নূর হলি মিডিয়া চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও আসতেই থাকবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি আপনারা কিভাবে করবেন? তো এই আমলটি করতে গেলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে, মানে আপনাকে অজু করে নিতে হবে। অজু করে নেওয়ার পরে এই আমলটি করার কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যখন চাইবেন তখনই কিন্তু আপনি আমলটি করতে পারবেন। তবে আপনি প্রথমে পবিত্রতা অর্জন করে নেবেন। তো পবিত্রতা অর্জন করে নিয়ে আপনি চাইলে জায়নামাজের উপর বসে আমল করতে পারেন, অথবা বাইরে কোনো নির্জন জায়গায় বসে আপনি আমলটি করতে পারেন, অথবা আপনি কোনো নামাজের পরে এই আমলটি করতে পারেন। তো আপনি অজু করার পরে একটি নির্ধারিত একটি স্থানে বসে আপনি প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে আপনি দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমরা যে নামাজে যে দুরূদ শরীফটা পাঠ করি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে এরকম ভিডিও ছোট হবে বলে আমি সংক্ষিপ্ত বলেছি, এটা হচ্ছে দরুদে ইব্রাহিম। এই দুরূদ শরীফটা আপনারা যদি পারেন তাহলে তিনবার পাঠ করবেন। এখন কথা হচ্ছে, এই দুরূদ শরীফটা আমরা অনেকেই পারি না, সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা যদি এই দুরূদ শরীফটা যদি আমরা না পারি, তাহলে একটা ছোট একটি দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা আপনারা তিনবার পাঠ করবেন। তো এটা তিনবার পাঠ করার পরে আপনারা চোখটা এভাবে বন্ধ করবেন। চোখ বন্ধ হওয়ার কারণ হচ্ছে আপনার মনোযোগ আল্লাহ তাআলার দিকে যেন থাকে, আল্লাহ তাআলার দিকে যেন আপনার ধ্যান খেয়াল থাকে, সেটাই। এভাবে চোখ বন্ধ করে আপনি সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধভাবে একবার পাঠ করবেন।
তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. এইভাবে আপনারা সহি শুদ্ধভাবে একবার চোখ বন্ধ করে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। তো এখন কথা হচ্ছে, সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা যদি এই আমলটা এইভাবে করি তাহলে আমার কি লাভ এবং কি ফজিলত হবে? তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা যদি নিয়মিত এই আমলটি করেন, এইভাবে যদি আপনি আমলটি করেন, তাহলে প্রথমে যে আপনার যে লাভটি হবে, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমলটি করবে, আল্লাহ তাআলা তার মনে যত ধরনের আশা রয়েছে, যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে, সব কিছু আল্লাহ তাআলা গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন। এবং সে যদি ঋণগ্রস্ত থাকে, আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধ করে দিবেন। এবং বিশেষ যে একটি ফজিলত রয়েছে, সেটি হচ্ছে, ঘরে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, সেই যদি এই আমলটি করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর শেফা দান করবেন, আল্লাহ তাআলা ওনাকে রোগ মুক্ত করে দিবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলের আরও বিশেষ বিশেষ ফায়দা রয়েছে, যেমন টাকা পয়সার অভাব দূর করে দিবেন, রিজিকের অভাব দূর করে দিবেন, আরও বিশেষ বিশেষ ফায়দা রয়েছে। আপনারা অবশ্যই এই আমলটা বেশি বেশি করবেন, খুবই কার্যকরী এবং খুবই ফজিলতপূর্ণ একটি আমল। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আমি আজকে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।